জাহিলিয়াত যুগের বিবাহ প্রথা দ্বিতীয় পার্ট। তৃতীয় প্রথা ছিল খুবই জঘন্য। সর্বোচ্চ 10 জন বা তার কম সংখ্যক পুরুষের একটি দল একজন মহিলার সাথে সঙ্গম করত। মহিলা গর্ভধারণের পর সন্তান প্রসব করত। সন্তান প্রসবের পর মহিলা সকল সঙ্গমকারী পুরুষদের একত্রিত করতেন। এরপর সন্তানটি কার তা সেই মহিলা দ্বারা সন্তানটির বাবা নির্ধারিত হতো। সবাই তা মেনে নিত। চতুর্থ প্রথা ছিল নারী পুরুষের বিবাহ ও মিলন। এটি খুবই জঘন্য ছিল। জাহিলিয়াত যুগের আরব সমাজে পতিতা প্রবৃত্তির পেশাই ছিল এটি। যৌনকর্মীর মহিলার বাড়ির প্রবেশ দ্বারে পেশার প্রতীক হিসেবে নিশান দিয়ে রাখা হতো। ইচ্ছুক ব্যক্তিরা নির্দ্বিধায় মহিলার কাছে যেতে পারত। পরবর্তীতে সন্তান আসলে একজন ব্যক্তি যিনি মানুষের অবয়ব নিরীক্ষণার্থে সন্তানটির সাথে যোগসূত্র করে দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিলিয়াত যুগে সর্বপ্রকার অশ্লীল বিবাহ ব্যবস্থার অবসান ঘটান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নির্দেশে যে বিবাহ ব্যবস্থা চালু করেন আরব সমাজে, সেই প্রথা ইসলামে আজও বিদ্যমান। অন্ধকার যুগের সব প্রথা পদদলিত ও বিলুপ্ত হয়েছে আজ। ব্যভিচারীর জন্য রয়েছে পাথর।